আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা সবাইকে welcome, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনাদের মোবাইলে যদি বিকাশ অ্যাপসটা লগ ইন করা থাকে সেক্ষেত্রে আপনারা বিকাশ অ্যাপস থেকে ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, এই বিষয়টা আমি যে বলতেছি এই বিষয়টা অনেকের কাছে আসলে দেখা যায় কি অবিশ্বাস্য মনে হয়। তো বন্ধুরা, আসলে যেটা বাস্তব সেটাই আমি বলছি। কিভাবে ইনকাম করতে হবে বিকাশ অ্যাপস দিয়ে সেই বিষয়টা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। তো বন্ধুরা, সর্বপ্রথম আপনারা যেটা করবেন, অবশ্যই আপনারা বিকাশের যে অ্যাপসটা রয়েছে এই অ্যাপসটা গুগল প্লে স্টোরে গিয়ে আপডেট করে নেবেন। আপডেট করার পরে আপনারা কি করবেন, আপনাদের বিকাশ অ্যাপসটা আপনারা লগ ইন করে নেবেন। আমি এখানে লগ ইন করাই রয়েছে। তো বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ভিডিও ভালো লাগে সেক্ষেত্রে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। এখন বন্ধুরা, আপনারা এখান থেকে ইনকামটা কিভাবে করবেন সেই বিষয়টা দেখাই। দেখুন, আমাদের বিকাশ অ্যাপসে আসার পরে অবশ্যই আমাদের কাছে ইন্টারফেস ঠিক আসবে। আসার পরে এখানে দেখুন একটা লেখা রয়েছে মাই অফার্স নামে একটা অপশন রয়েছে। তো আমরা কি করবো, যে মাই অফার্স নামে যে অপশন রয়েছে এখানে ট্যাপ করে দিলাম। এখানে ট্যাপ করার পর বন্ধুরা, এখানে একটা বিষয় অবশ্যই আপনারা একটু দেখুন, এখানে লেখা রয়েছে অবশ্যই দেখুন একশো টাকা বা তার বেশি পেমেন্ট করলে পঞ্চাশ টাকা এখান থেকে আপনি ইনকাম পেয়ে যাবেন, বা দেখা যায় কি এখান থেকে আপনার আর্নিং হবে। তো বন্ধুরা, এটা কিভাবে করতে হবে দেখুন, এখান থেকে আমি বেরিয়ে আসলাম। এখান থেকে বেরিয়ে আসার পরে সর্বপ্রথম আপনাদেরকে যেটা দেখাবো, এখানে এই যে ব্যালেন্স দেখুন, এখানে আমরা ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করার পরে এখান থেকে ব্যালেন্সটা দেখুন, এখানে ব্যালেন্সটা হচ্ছে ছয়শত দশ টাকা। এই বিষয়টা অবশ্যই আপনারা মনে রাখবেন। এরপরে আমরা কি করব, এখন ইনকামটা কিভাবে করতে হবে সেই প্রসেসটা অবশ্যই আমি বলে দিচ্ছি। এখন আমরা কি করব, এখানে যে লেখা রয়েছে মাই অফার্স দেখতে ট্যাপ করুন, এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করার পরে বন্ধুরা, তারপর এখানে যে লেখা রয়েছে এখানে একশো টাকা তো বা তার বেশি, এখানে কি করতে হবে, এখানেও ট্যাপ করে দিতে হবে। এখানে ট্যাপ করলাম, তারপর এখান থেকে অফার নিন, এখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করে দিলাম। এখন বন্ধুরা আমাদেরকে কি করতে হবে, এখান থেকে একশো টাকা একটা নাম্বারে আমাদেরকে ট্রান্সফার করতে হবে। একটা বিকাশের যে পেমেন্ট নাম্বার রয়েছে বা পার্সোনাল যে আপনার যে রিটেল অ্যাকাউন্ট রয়েছে, অবশ্যই যারা অনলাইনে বিজনেস করেন তাদের দেখা যায় কি সচরাচর সবারই অনেকেরই দেখা যায় কি পার্সোনাল রিটেল অ্যাকাউন্ট রয়েছে, পেমেন্ট নাম্বার রয়েছে। আপনারা কি করবেন, যদি থাকে সেক্ষেত্রে অবশ্যই সেটাতে করবেন, নয়তো একটা দোকানের মার্চেন্ট নাম্বারে একশো টাকা আপনারা পেমেন্ট করবেন। তো বন্ধুরা, এখান থেকে কি করতে হবে, আপনার পার্সোনাল যে মার্চেন্ট নাম্বার বা যে রিটেল অ্যাকাউন্ট নাম্বার সেটা এখানে দিয়ে দিবেন। আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে পেমেন্ট কনফার্ম করুন, এখানে ট্যাপ করতে হবে। এখানে ট্যাপ করে দিলাম। এখানে ট্যাপ করার পরে এখান থেকে অ্যামাউন্ট আমরা লিখে দিব। দেখুন এখানে একশো টাকা লিখে দিলাম। দেওয়ার পরে এই যে এগিয়ে যানের এখানে ট্যাপ করতে হবে, এখানে ট্যাপ করে দিলাম। এখানে ট্যাপ করার পরে এখান থেকে আমাদের কাঙ্ক্ষিত পিন নাম্বারটা দিতে হবে। আমি অবশ্যই পিন নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, কাঙ্ক্ষিত পিন নাম্বারটা দেওয়া হয়ে গেছে। এবার কি লেখা আছে দেখুন, এখানে লেখা রয়েছে পিন কনফার্ম করুন। আমরা এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করার পরে করতে ট্যাপ করে ধরে রাখুন, এখানে ধরে রাখবো অবশ্যই। তো বন্ধুরা দেখুন আমাদের পেমেন্টটা হয়ে গেছে। পেমেন্টটা যে আসলে নাম্বারে পেমেন্ট করলাম সেটা আমারই নিজেরই একটা পার্সোনাল নাম্বার। তো বন্ধুরা আমরা পেমেন্টটা করে দিলাম। পেমেন্টটা করার পরে বন্ধুরা এখন দেখুন, পেমেন্টটা করার পরে এখানে আমরা কি করবো, এখানে ব্যালেন্সটা দেখবো। তো আমাদের ব্যালেন্স ছিল কত, ছয়শত দশ টাকা, এখানে কত আছে পাঁচশত দশ টাকা। তো বন্ধুরা আসলে ভিডিওটা কেউ স্কিপ করবেন না, ভিডিওটা স্কিপ করলে কিন্তু আসলে আপনি আসলে এই যে ইনকামের টাকাটা সেটা কিন্তু আপনি পাবেন না, বা আসলে ক্যাশব্যাক বা কুপন যেটাই বলেন না কেন এটা আপনারা কিন্তু পাবেন না। তো বন্ধুরা এখন কি করতে হবে, এখন আমাদের কাজ হচ্ছে দেখুন এখান থেকে আরেকটা কাজ করতে হবে। আমরা যে অফারটা এখান থেকে নিয়েছি ইনকামের পঞ্চাশ টাকা, সেটা কিন্তু এখনো অ্যাকাউন্টে আমরা পাইনি। সেটা পেতে হলে অবশ্যই এখানে আরেকটা কাজ করতে হবে। সেটা পাওয়ার জন্য আমরা চলে আসবো সরাসরি আবার এই যে মাই অফার্সে। মাই অফার্সে আসার পর এক্সপ্লোর করে এখান থেকে নিচের দিকে চলে আসবো। আসার পরে বন্ধুরা অবশ্যই এখানে দেখুন অফার নিয়েছেন, এই যে অফার নিয়েছেন এর এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পরে বন্ধুরা এখানে আরেকটা বিষয় বলা হয়েছে, এখানে দেখুন এখান থেকে নর্মালি আরো কি করতে হবে, আমাদেরকে পাঁচশো টাকা যে কোনো একটা মার্চেন্ট নাম্বারে পেমেন্ট করলেই হয়ে যাবে। তো এখন এখান থেকে আমরা বেরিয়ে আসবো। বেরিয়ে আসার পরে বন্ধুরা এখান থেকে যে পেমেন্টের এখানে ট্যাপ করে দিবে, এখানে ট্যাপ করলাম। এখানে ট্যাপ করার পর বন্ধুরা এখান থেকে কি করতে হবে, এখান থেকে কাঙ্ক্ষিত আমাদের মার্চেন্ট নাম্বারটা দিয়ে দিতে হবে। দেখুন আমি এখানে কাঙ্ক্ষিত মার্চেন্ট নাম্বারটা দিয়ে নিয়েছি। দেওয়ার পরে বন্ধুরা এখান থেকে যেটা করতে হবে, এখানে আপনি পাঁচশো টাকা পেমেন্ট করবেন। তো এখানে পেমেন্ট করার আগে যেটা করতে হবে, দেখুন এখানে লেখা রয়েছে, এখানে লেখা রয়েছে কুপন প্রোমো কোড। আপনারা কি করবেন, কুপন প্রোমো কোড এখানে ট্যাপ করবেন। তারপর দেখুন এখানে লেখা রয়েছে ব্যবহার করুন, এই ব্যবহার করুন এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে এরপরে কি করতে হবে, যে এগিয়ে যান লেখা রয়েছে, এগিয়ে যান এখানে ট্যাপ করবেন। এগিয়ে যান এখানে ট্যাপ করার পরে বন্ধুরা তারপর এখান থেকে কাঙ্ক্ষিত পিন নাম্বারটা দিতে হবে। তো বন্ধুরা কাঙ্ক্ষিত পিন নাম্বারটা আমাদের দেওয়া হয়ে গেছে। এবার কি করতে হবে, পিন কনফার্ম করুন, এখানে আমি ট্যাপ করে দিলাম। এখানে ট্যাপ করার পরে পেমেন্ট করতে ট্যাপ করে ধরে রাখুন, এখানে ট্যাপ করে ধরে রাখবো। ধরে রাখার পরে বন্ধুরা দেখুন আমাদের পেমেন্টটা অলরেডি পাঁচশো টাকা হয়ে গেছে। বন্ধুরা এখন বর্তমানে যেটা আমি বলবো, এর আগে আমি আমরা সর্বপ্রথম পেমেন্ট করছিলাম কত একশো টাকা, এরপরে পেমেন্ট করছি কত আমরা পাঁচশো টাকা। তো আমার মূল ব্যালেন্স ছয়শো দশ টাকা। তো ছয়শো দশ টাকা থেকে আমাদের ছয়শো টাকা পেমেন্ট করা হয়ে গেছে। এখন আমরা এই যে ব্যালেন্সের এখানে ট্যাপ করব, তো আমাদের আসলে মূলত ব্যালেন্স থাকার কথা কত, মাত্র দশ টাকা। আমরা পঞ্চাশ টাকা ইনকামের যে টাকাটা সেটা পেয়েছি কিনা সেটা অবশ্যই দেখবো। ব্যালেন্স দেখতে এখানে ট্যাপ করলাম, ট্যাপ করার পরে দেখুন এখানে এখানে ষাট টাকা দেখাচ্ছে। তার মানে ছয়শো টাকা আমরা পেমেন্ট করলাম, আর বর্তমানে পঞ্চাশ টাকা আমরা ইনকামের টাকাটা পেলাম, আর দশ টাকা আমাদের অবশিষ্ট ব্যালেন্স ছিল। তো বন্ধুরা ঠিক এইভাবেই দেখা যায় কি আপনারা এখান থেকে কুপন কোডের মাধ্যমে দেখা যায় কি বিকাশ অ্যাপস থাকলে বিকাশ থেকে আপনারা ইনকাম করতে পারেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।